ইডি সিবিআইকে চিঠি লিখে দিতে পারো না, আসতে বলো না, কে বারণ করেছে? ওনার মতো নাকি টাইম নেবো গলার এই কেন্দ্রীয় এজেন্সি চিঠি লাগিয়েছিল, কেমন করছিল দেখতে পাচ্ছিলেন না? বলো না চিঠি করতে পারতে বলুন না, সব ফাইল রেডি আছে। চিৎকার করলে হবে? সিবিআইকে চিঠি দিতে বলুন না, চিঠিতে পারতে বলুন না, কে বারণ করেছে ভাই? ফাইল রেডি আছে, আসলে ফাইল ধরিয়ে দেবো। সত্য হোক আর মিথ্যা হোক সেটা বড় কথা নয়।
Naushad Siddiqui একজন এমএলএ, কিন্তু তার বাড়িতে প্রচুর কালো টাকা, কোটি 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 কালো টাকা, 30 কোটি টাকাটা কোনো টাকা না তার কাছে। এবং তার মুরিদরা তাকে যে বস্তায় করে করে টাকা দেয়, সেই কোনো টাকারই এরা ট্যাক্স দেয় না। ফলে ওর বাড়িতে ইমিডিয়েট সিআইডি বা যারা যাওয়ার কথা তাদের এনআইএ ফেনআইএ যাওয়ার কথা, কিন্তু কেন যাবে না সেটা একটা দেখতে হবে। তার সঙ্গে যদি কেন্দ্রীয় সম্পর্ক থাকে তাহলে যাবে না, কারণ ও তো সরাসরি বলছে। তাহলে একদিকে তার অনেক টাকা যেখানে শুধুমাত্র জ্বালানি খাতে খরচ হয়, তার ভক্তদের খাওয়াতে 1 কোটি টাকা। তাহলে এই যে লোকটার কাছে 30,000 টাকা হাতের ময়লা, সেই লোকটা যে লোকটা বলেছিল আমি নিজের টাকা দিয়ে আমি ভাঙড়ের উন্নতি করব, তাহলে এই যে শত শত কোটি টাকার মালিক, যে ভাঙড়ের, সে ভাঙড় শুধু না, সে বলছে আমি মুসলমানদের হেড, সে ভাঙড়ের কতটা উন্নয়ন করেছে সেটা ভাঙড়বাসী জানবে, সেটা আমি বলতে পারবো না। অপরদিকে যার বিরুদ্ধে মামলা সে দীপক ব্যাপারী, সে যেটা করেছে সেটা হলো এই ঘটনাকে কেন্দ্র করে এমন কিছু ভিডিও ফুটেজ তার কাছে আছে, তার ব্যক্তি জীবন, তার মানে আমি বিলকিস কেস থেকে আরম্ভ করে তার রাজনৈতিক জীবন, তার সঙ্গে কলকাতার কোন হোটেলে বিজেপি নেতাদের সঙ্গে মিটিং, তার সঙ্গে কোথায় মিটিং, কিভাবে মিটিং, কে টাকা। দেখুন, বিখ্যাত না করলে কেউ পৃথিবীতে বিখ্যাত হতে পারে না। অসংখ্য মানুষ আছে প্রচন্ড গুণী, কেউ তাকে চেনে না। বিখ্যাত করলে তবে বিখ্যাত হবে। ধরুন আমরা যা যা বলেছি, দামাল বাংলা, দীপক ব্যাপারী দামাল বাংলার অন্যতম নেতা, আমরা যা যা বলেছি আজকে 7 বছর 5 বছর ধরে এনআরসি, এনপিআর ইত্যাদি নিয়ে 100-100% মিলে গেছে। আমাদের কথা বেশি লোক জানে না, কারণ আমাদের কথা জানানো হয় না, জানাতে চায় না। কিন্তু Naushad Siddiqui যখন বলছে মুসলমানরা, বাংলার মুসলমানদের 90% সন্ত্রাসবাদী বা কি বলে গুন্ডা বাহিনী। তো সেটাকে বিখ্যাত করতে চাই, তাই বিজেপি চ্যানেল তাকে বিখ্যাত করেছে। তার বডিগার্ড, তার সমস্ত কিছুই, তার সাহস, তার এত সাহস আসছে কোথা থেকে, সমস্তটাই তাকে ব্যাক করছে বিজেপি আরএসএস। কারণ বিজেপি আরএসএস জানে এই একজনকে দিয়ে যদি কিছু পার্সেন্ট ভোট আমরা কাটিয়ে দিতে পারি, তাহলে আমরা বাংলা দখল করতে পারবো। বাংলা দখলের যে মূল গল্পটা, এবার দীপক ওইটা পরে যাচ্ছে, দীপকের বিষয়টা। তাহলে দীপক ব্যাপারীর পরিচয়টা কি? Naushad Siddiqui র পরিচয়, সে অত্যন্ত বিখ্যাত পরিবারের ছেলে, সেটা তার বক্তব্য। এই এমএলএ এমপিদের বিখ্যাত পরিবার দেখতে হয় না, তার কাজটাই তার পরিচয়। সে কথায় কথায় দাদা হুজুর দাদা হুজুর দাদা হুজুর বলার কোনো না প্রয়োজন নেই। কথায় কথায় ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের প্রতি তো আমিও মাথা একদম নামিয়ে থাকি। আমার বাবার নাম পিরু, কেন ডাক নাম পিরু? কেন? আমাদের কাছে পীর মানে একটা মানে হৃদয়ের মাথার উপরে যার আশীর্বাদ আমরা নিই।
আচ্ছা, গত কয়েকদিন আগে দেখলাম Naushad Siddiqui একটা মানহানির মামলা করেছেন দীপক ব্যাপারী ও Saokat Molla র বিরুদ্ধে, কি বলবেন?
দেখুন, এইটা তো এখন সুপারহিট চলছে, মানুষের মধ্যে আলোচনা চলছে। বিশেষ করে আমার যারা ইউটিউবার বন্ধু, এই ইউটিউবার বন্ধুদের মধ্যে কিন্তু একটা সূক্ষ্মভাবে একটা ভয় কাজ করছে। কারণ ইউটিউবাররা কিন্তু ঘরে গিয়ে বোনের মস্তা দেয় বেশিরভাগ জনা, এবং আজকের বাংলা এবং বাঙালির সবচেয়ে ভয়াবহ দিনে তারা অনেকটা বিপ্লবী ভূমিকা পাস করছে, যেটা সরকার বা কোনো রাজনৈতিক দল বলছে না, সেই কথাগুলো এদের মুখ দিয়ে বেরিয়ে আসছে। যেমন ধরুন ওয়াকআপ নিয়ে, ইউসিসি নিয়ে, ডিমনিটাইজেশন, ডিলিমিটেশনের বিরুদ্ধে, এসআইআর এর বিরুদ্ধে, এই ডিটেনশন ক্যাম্প, এগুলো তো মেন স্ট্রিম বলছে না সেইভাবে। সত্যিটা বলছে ইউটিউবার। ইউটিউবারদের মধ্যে দুটো গ্রুপ আছে, আপনারা জানেন। একটা আরএসএস বিজেপি থেকে সরাসরি করছে, যাদেরকে কোটি কোটি টাকা যাদের পিছনে খরচ করা হচ্ছে, যেমন শফিকুল, ওই একটি মেয়ে আছে রোজিনা, এরা প্রকাশ্যে।
রোজিনা।
তো মুসলিম হয়েও মুসলিমদের বিরোধিতা করতে হবে এদের, এটা এদের একটা বিজনেস স্ট্র্যাটেজি। কিন্তু যে মানুষগুলো বাঙালি হয়ে ওঠে, বাঙালির পাশে দাঁড়িয়েছে, হিন্দু মুসলমান বলে নয়, সেই ইউটিউবারদের একটা ভয় ধরানোর চেষ্টা। কারণ একে সব কোনো রকমে নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ, এরা ইউটিউব করে, তারা জীবন বাজি রেখে নিউজ করতে গিয়ে যদি কেস কাচারিতে পড়ে যায় তারা বিপদে পড়ে যাবে। আর এরকম যদি কেস কাচারি হতে থাকে, একজন ইউটিউবার একটা নিউজ করেছে বলে, তাহলে তো Naushad Siddiqui কে সারাদিন মামলা করতে হয় আর বাংলার বিরুদ্ধে, যে বাংলা বিজেপির যে চ্যানেলে সে বসছে, বা সারাদিন তো সব তৃণমূলকেও মামলা করতে হয় তার বিরুদ্ধে কে কি বলছে। ফলে এইটা করে মোটামুটিভাবে বিজেপিপন্থী নয়, যারা যারা সত্যের পথে আছে, বাঙালির পক্ষে যে ইউটিউবার, তাদেরকে একটা ভয় দেখানোর চেষ্টা। এটা হলো শুধু দীপক ব্যাপারীকে নয়। দ্বিতীয়ত, দীপক ব্যাপারীর সঙ্গে কথা বলে আমার যেটা মনে হয়েছে, সেটা থেকে যে সত্যটা উঠে আসছে সেটা দুটো মারাত্মক সত্য। একটা সত্য হচ্ছে
ইডি সিবিআইকে চিঠি লিখে দিতে বলো না, আসতে বলো না। কে বারণ করেছে? ওনার মতো নাকি টাইম নেবো গলার। এই কেন্দ্রীয় এজেন্সি চিঠি লাগিয়েছিল, কেমন করছিল দেখতে পাচ্ছিলেন না? বলো না চিঠি করতে পারছে, বলুন না। সব ফাইল রেডি আছে। চিৎকার করলে হবে? সিবিআইকে চিঠি দিতে বলুন না, চিঠি দিতে পারতে বলুন না। কে বারণ করেছে ভাই? ফাইল রেডি আছে, আসলে ফাইল ধরিয়ে দেবো। প্রথম কথা। আর কোনো মামলা চললে সেই মামলার যতদিন না শেষ হচ্ছে মানহানি মামলা করা যায় না। দেখতে থাকুন না, মামলা শেষ হলেই কার নামে কি মামলা করছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এখনো পর্যন্ত ঘুটিয়ারি শরীফের যে ছেলেটা মারা গেছে তার দুজন ছাড়া তৃতীয় বা চতুর্থ জন এখনো অ্যারেস্ট হয়নি।
পরিবারের লোকের সাথে যোগাযোগ করছি, তারা যদি মনে করে আমাদের সহযোগিতা দরকার, আইনের দ্বারস্থ হওয়া দরকার, মানে আইনি তারা লড়াই করতে চায়, তারপর বিষয়ে যোগাযোগ করছি, তারা আইনি লড়াই করবো তাদের হয়ে, ঠিক আছে?
Naushad Siddiqui একজন এমএলএ, কিন্তু তার বাড়িতে প্রচুর কালো টাকা, কোটি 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 কালো টাকা, 30 কোটি টাকাটা কোনো টাকা না তার কাছে। এবং তার মুরিদরা তাকে যে বস্তায় করে করে টাকা দেয়, সেই কোনো টাকারই এরা ট্যাক্স দেয় না। ফলে ওর বাড়িতে ইমিডিয়েট সিআইডি বা যারা যাওয়ার কথা, তাদের এনআইএ ফেনআইএ যাওয়ার কথা, কিন্তু কেন যাবে না সেটা একটা দেখতে হবে। তার সঙ্গে যদি কেন্দ্রীয় সম্পর্ক থাকে তাহলে যাবে না, কারণ ও তো সরাসরি বলছে।